যখনই ধর্মের হানি ঘটে, যখনই অধর্ম বৃদ্ধি পায়, তখনই সৎ পুরুষদের উদ্ধার হেতু, অধর্মীদের বিনাশ হেতু আর ধর্মের পুনঃস্থাপনা হেতু আমি জন্মগ্রহণ করি।
সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগের পর আমরা এসে পৌঁছেছি এই কলিযুগে। শ্রীমদ্ ভাগবতে উল্লিখিত কলিযুগের বয়স চার লক্ষ বত্রিশ হাজার বছর। এর মধ্যে পাঁচ হাজারের বেশি সময় কেটে গেছে। এখনও আমাদের কাছে পাঁচ থেকে দশ হাজার বছর পর্যন্ত গোল্ডেন অপরচুনিটি রয়েছে। এখনও ভগবানকে পূজা করা হচ্ছে, ধর্ম অধর্মের ভেদাভেদ হচ্ছে। ঠিক দশ হাজার বছর পর এমন একটা সময় আসতে চলেছে যখন মানুষের জঘন্য দিকগুলো প্রকাশিত পাবে। এমন একটা সমাজ তৈরি হবে যেখানে শুধু অধর্ম, পাপ, যুদ্ধ এইসব হবে। মানুষ নিজের পরিবারকেই আর বিশ্বাস করতে পারবে না। সমাজে একটা ভয়ঙ্কর সংকটের মুখে দেখা দেবে। অ্যাসিড বৃষ্টিতে সমস্ত শাকসবজি নষ্ট হবে। খাবার জন্য বিন্দুমাত্র কিছু থাকবে না। মানুষ ছুটবে মানুষকেই খেতে। পৃথিবী ফেটে ভিতর থেকে বেরিয়ে আসবে, কারণ সেই সময় জন্ম নেবে ভয়ঙ্কর রাক্ষস কলি। সে শুধু রাক্ষস নয়, কলিযুগের প্রতীক। লোভ, হিংসা, অধর্ম হবে তার হাতিয়ার। ছলনার দ্বারা তিনি সবাইকে নিজের বশে করে নেবে। এমনটাও মানা যায় সময়ের সাথে রাক্ষস কলি ভগবানদের থেকেও বেশি শক্তিশালী হয়ে পড়বে আর মানুষ তাকে পুজো করতে ছুটবে। সমাজে চুরি, ডাকাতি, খুন, লড়াই সবকিছু হতে থাকবে। যখন পৃথিবী পুরোপুরি নিজেকে শেষ করার অন্তিম পর্যায়ে পৌঁছে যাবে, তখন শ্রী বিষ্ণু, যার দশম অবতার, কল্কি রূপে আবির্ভূত হবেন। কৃষ্ণ, যিনি পৃথিবীতে প্রতিবার জন্ম নেবেন ধর্ম প্রতিস্থাপন করার জন্য, অধর্মীদের বিনাশ করার জন্য, মানুষ এবং সাধুদের সুরক্ষা প্রদান করার জন্য। মহাভারতে স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে যে শ্লোকটি বলেছিলেন সেটার পিছনের রহস্য খুব কম লোকেই জানেন। এমন একটা ভবিষ্যৎবাণী যেটা আমাদের চোখের সামনে পূরণ হতে চলেছে। কিন্তু আমরা এমন একটা সময় বসবাস করছি যেখানে দিনের পর দিন চরম মাত্রায় অধর্ম বাড়ছে, ধর্ম কমছে। কথিত আছে শ্রী বিষ্ণু দেবদূত নামক এক সাদা অশ্বের উপর চড়ে আসবেন। তার শরীরে থাকবে সূর্যের তেজ, হাতে থাকবে তলোয়ার, যোদ্ধার মতো আবির্ভূত হবেন। গীতায় উল্লিখিত আছে কল্কি এতটাই শক্তিশালী হবে যে লাখ লাখ রাক্ষসদের শেষ করে দিতে পারবে। কল্কি পুরাণে বলা হয়েছে কলিযুগ শেষ হওয়ার কিছু বছর আগে বৈশাখ মাসের পূর্ণিমার বারো দিন পরে কল্কির জন্ম হবে। তার জন্ম হবে উত্তরপ্রদেশের সম্ভল গ্রামে। মাতা হবেন সুমিতি আর পিতা হবেন বিষ্ণুযশা এবং তার চার ভাই হবে। এটাও বলা হয়েছে কল্কির সাথে সাত চিরঞ্জীবী আসবে।
যারা কল্কি অবতারের সাথে দেখা করার আর অধর্মকে পুরোপুরি বিনাশ করার জন্য অপেক্ষারত। হনুমান, বেদব্যাস, পরশুরাম, রাজাবলী, অশ্বত্থামা, বিভীষণ আর গুরু কৃপাচার্য। এদের মধ্যে বেদব্যাস, অশ্বত্থামা আর গুরু কৃপাচার্য এই তিনজনে আসবেন কল্কির জন্মের সময় এবং বিষ্ণুর নামকরণ করবেন। কল্কি শব্দটির উৎস সংস্কৃত শব্দ কাল থেকে, যার অর্থ সময় বা অবসান। পরশুরাম বিষ্ণুকে নিজের স্মরণে নিয়ে সমস্ত বেদ, পুরাণ, শাস্ত্রের শিক্ষা দেবেন। সব চিরঞ্জীবী কোনো না কোনোভাবে এই কল্কির উদ্দেশ্য পূরণের জন্য সাহায্য করবেন। এইভাবেই তৈরি হবে কল্কির। পৃথিবীর অন্তিম পর্যায়ে আকাশে ভয়ঙ্কর বিদ্যুৎ চমকাবে, পরিবেশ পুরো শুকিয়ে যাবে। ঠিক সেই সময় কল্কি আসবে নিজের সাদা ঘোড়াতে চড়ে অধর্মের বিনাশের জন্য, আর উল্টো দিকে থাকবে রাক্ষস কলি। ঠিক সেই সময় শুরু হবে মহাযুদ্ধ। এই যুদ্ধ এতটাই ভয়ানক হবে যে পৃথিবী পুরো কেঁপে উঠবে, যুদ্ধক্ষেত্র পুরো রক্তের ছড়াছড়ি হবে। অন্তিমে কলিও দুর্বল হয়ে পড়বে। কল্কির তলোয়ারের আগুনে কলির সমাজ পুরো জ্বলে ছারখার হয়ে যাবে, কলিও ভস্ম হয়ে যাবে। শেষমেশ অধর্মের বিনাশ হবে আর ধর্মের বিজয় হবে। কলির মৃত্যুর পরই কলিযুগের চক্রান্ত শেষ হবে, সময়ের নতুন চক্রান্ত শুরু হবে। ভগবদ গীতায় আর বৈজ্ঞানিকের থেকে একটা ধারণার মিল খুঁজে পাওয়া যায় যে একদিন পৃথিবীর ঠিক মৃত্যু হবে। সব ধর্মের কাছেই একটা ভবিষ্যৎবাণী রয়েছে, যেগুলোকে আমরা আলাদা আলাদা নামে জেনে থাকি। খ্রিস্টান ধর্মে বলা হয়েছে ভবিষ্যতে পৃথিবীতে আর্মাগেডন অ্যাপোক্যালিপস হবে, ইসলামে কেয়ামাত কা দিন, ইহুদি ধর্মে এন্ড অফ ডেজ। আর বিজ্ঞানের কাছে নিজস্ব তত্ত্বও রয়েছে, যেমন সূর্যের শেষ হয়ে যাওয়া, গ্রহাণুর পৃথিবীকে আঘাত করা, পারমাণবিক যুদ্ধ, দুর্নীতি, জলবায়ু পরিবর্তন, মহামারী বা এআই। এই সব গল্পে একটা কথা কমন, যে যখন যখন পৃথিবীতে অধর্ম বাড়বে, পৃথিবী তার অন্তিম দিকেই পৌঁছে যাবে। বিশ্বাস করা হয় যে জয়পুরের কল্কি মন্দিরে দেবদত্তের মূর্তি ধীরে ধীরে জীবিত হচ্ছে। মন্দির তৈরির সময় কোনোভাবে মূর্তির বাম পায়ে একটা ক্ষত তৈরি হয়েছিল, যেই ক্ষত কখন কিভাবে তৈরি হয়েছিল তা কেউই জানেন না, কিন্তু আপ্রাণ চেষ্টাতেও সেই ক্ষত সারেনি, তাই যেমন ছিল তেমনই আজও রয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, সময়ের সাথে সাথে ক্ষতটাও নিজেই সেরে যাচ্ছে। মনে করা হয় দেবদত্ত কল্কির অপেক্ষায় আস্তে আস্তে প্রাণে ফিরছেন। যেদিন ক্ষত পুরোপুরি সেরে উঠবে সেই দিন দেবদত্ত জীবিত হবেন, আর সেই দিন হবে কল্কির জন্ম। কিছু কিছু মানুষ মনে করেন এই ক্ষতটা তাড়াতাড়ি সেরে উঠছে, কারণ সমাজে সময়ের আগেই অধর্মতা বেড়ে যাচ্ছে, তাই কল্কিরেও সময়ের আগেই জন্ম নেওয়ার সম্ভাবনা রয়েছে।
আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা অনেক ইনফরমেশন পেয়েছেন। এই রকম ইনফরমেশনের ভিডিও প্রত্যেক দিন দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।